ধান খেতে যায় না তো মেলা দিন হলো, যাই দেখি ধান খেতের অবস্থা কি। মেলা দিন হলো দেখি ধান খেতে তো যায় না, যাই দেখি ধান খেতের অবস্থা কি। ওই যে যেইরা ছাগল চার দিন দেবরে দিলাম, তাও শালা ছাগল হিনতে যায় না। দাঁড়া ছাগলে গেছে ব্যবস্থা হইতেছি। ছাগল কার ছাগল এসকে খড়ে দিমু, দেই খড়ে দিলি পারে কোন শালা এসে ছাগল নিবার নাকি। দাঁড়া ছাগল এসে খুলে নিয়ে যায়, কোন শালিয়ে কোন শালা আছে দেখ মানে এসে ছাগল নিয়ে যাবেন নাকি। শালা রাত দিয়ে এসকে ভাঙবো। শালা চার দিন ধরে আমি ছাগল দেবরা দিই, সে ছাগল খালি বারবার এই ধান খেতের মধ্যে দেয়, বারবার এই ধান দেই। শালা ছাগল কার, কোন শালা ছাগল ছাগল নিবে জানে আজকে আইসে ছাগলের একদিন ওই শালা মালিকের আজকে এক বারোটা বাজাবো আমি, খালি আসুক ছাগল নিবে নাকি।
ছাগলটা তো হিনতি বাঁধেছিলাম, ছাগলটা হিনতান গেল কোনে? দেখি আশেপাশে দেখি ছাগল আছে নাই।
এই শালা ছাগল প্রতিদিন আমার খেতে ধান খায়, দেই কোন শালা ছাগল আজকে তাই দেখবো আসুক খালি।
কি হয়েছে ভাই, ছাগল না কোন যান?
ভাই আর কোয়েন না, চার দিন ধরে ছাগল দেবরা দিই, খালি আমার জাহেরে খেতের ধান খায়, না পারে ছাগল আজকে খড়ে নিব।
দূর ভাই, ছাগল হলো আমার, আপনি কোন যান?
আরে ভাই ছাড়েন ছাগল, আপনি ছাড়েন, আমার খেতে ধান খাইছে আপনি, আমি ছাগল খাওয়াই দিব, আপনি যা হবেন মানে হরেন গা যান।
আচ্ছা আমিও দেখতেই যে আপনি কি করে যান, ছাগল না যান, আমি মেম্বারের কাছে গেতাহি।
আপনি যদি মেম্বারের কাছে যেতে পারেন, আমি মেম্বারের কাছে যেতে পারবো না। আমিও গেতাছি মেম্বারের কাছে, যান আপনি মেম্বারের কাছে, আমিও গেতাছি।
এত সুন্দর বিচারের রায় করে দিলাম, তাও ওরা বিচার রায় মানে না। আগের বিচার আর করাই যাব না।
মেম্বারের কাছে যে আসছে বিচারটা দিয়ে আসি গা। মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
হ্যাঁ কি হয়েছে কন?
মেম্বার সাহেব, আপনার কাছে একটা বিচার নিয়ে আসলাম।
হ্যাঁ কি বিচার কন আমাক, সবকিছু খুলে মিলে কন।
আচ্ছা ঠিক আছে। মেম্বার সাহেব, ছাগলটা বাগানে বাঁধছিলাম, ছাগলটা একটু ধান খাইছে,
কার ধান খাইছে সেটা বলেন।
ওই পাড়ায় ইমরানের কত ধান খাইছে, তাই ছাগলটা বলে খড়ে নিয়ে দেবো।
হুম,
এই বিষয়টা আপনি দেখেন।
কোনো সমস্যা নাই, বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে। তবে যদি একটু চা নাস্তার ব্যবস্থা করতেন তাহলে একটু ভালো হইতো।
আচ্ছা মেম্বার সাহেব, কোনো চিন্তা করেন না।
আচ্ছা দেখেন আশেপাশে কোনো লোকজন আছে নাকি। হ্যাঁ দেন, হাতের ভিতরে দেন।
নাই।
আচ্ছা সমস্যা নাই, বিষয়টা আমি দেখতেছি, রায় ইনশাল্লাহ আপনার পক্ষে যাবে, ঠিক আছে। আচ্ছা আপনি তাহলে যান, আমি এই বিষয়টা দেখতেছি। কামাই কাজে তো ভালোই হইতেছে, যদি এভাবে যদি প্রতিদিন যদি চার পাঁচটা করে বিচার আসে তাহলে তো আমি অল্প দিনে বড় লোক হয়ে যাব।
যাই দেখি মেম্বারের কাছে যাই দেখি মেম্বারের হাতে পরামর্শ করে দেখি কি কয়। মেম্বার সাহেব আপনার কাছে একটু বিচার আছিল ভাই, ওই যে ওই পাড়া ইয়া মানে সিয়াম নাই, ওই ওর ছাগল আমার খেতে ধান খাইছে, তো আমি ছাগলটা নিয়ে খড়ে দিছি।
হ্যাঁ কি বিচার কন? হ্যাঁ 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 হুম
এখন ছাগলটা যেহেতু খড়ে দিছি, ও আর আমাকে চাইছে না নিবেন না গা, তো আপনি আল্লাহ বিচারটা হয়ে দেন। দেখেন আমার ক্ষেত্রে ধান খেছে অনেকগুলা, চার দিন ধরে দেড় দিছি, তাও ও আবার বাইন্দে দিয়ে গেছে।
হুম,
আমি দেখেন আপনি কি ফলাফল দিবার পারেন।
আচ্ছা তাহলে বিষয়টা আমি দেখতেছি আর চেয়ারম্যানের সাথে আমি পরামর্শ করি, ঠিক আছে? তবে যদি একটু চা নাস্তার ব্যবস্থা করতেন তাহলে রায়টা আপনার পক্ষে যাইতো।
মেম্বার সাহেব, ওইটা বড় বিষয় না, আপনি চা নাস্তার টাকা আমি দিতেছি, ওটা বড় ব্যাপার না।
হুম, এটাই তো আমার পেশা, ঠিক আছে?
দাঁড়ান, চা নাস্তার টাকা দিতেছি।
চা নাস্তার ব্যবস্থা করবেন বিষয়টা। হ্যাঁ ঠিক আছে।
তাহলে মেম্বার সাহেব বিষয়টা ভেবে দেখেন, হেমত কারবারে কিছু টাকা রাখেন, বিচার শেষে আবার কিছু টাকা দেবেন।
হ্যাঁ
আচ্ছা আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে? চেয়ারম্যানের সাথে যাইয়া কথা বলে বিষয়টা দেখতেছি, থাকেন।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব বাইরে আছেন না? এই চেয়ারম্যান সাহেব, গেটটা খোলেন, আমি মেম্বার। গেটটা খুলেন, একটা দরকার আসলাম। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো বেশি বসে আছে আপনাদের দোয়ায়।
আরে মেম্বার নাকি আসো, বসো, ভিতরে আসো।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আইছিলাম তো একটা বিচার নিয়ে।
হ্যাঁ মেম্বার সাহেব, কিসের বিচার?
চেয়ারম্যান সাহেব, এই বিচারটা হইলো যে ওই পাড়ার যে ইমরান আছে না, পশ্চিম পাড়া, হ্যাঁ, আর ওই পূর্ব পাড়ার সিয়াম,
হ্যাঁ হ্যাঁ, ওখানে ইন্টার বুঝতে পারছি। পূর্বপাড়া সিয়াম, ওরা তো চিনতে পারতেছি না।
ওই যে খন্দকার বাড়ির সিয়াম যে,
ও হ্যাঁ, কোন বাড়ি সিয়াম বুঝতে পারছি, বিচারে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুজন মিলে ঘাটার ভিতরে আবার দেখা হচ্ছিল হাতে, দুজন একটা একটা আমাকে বিচার দিল।
হ্যাঁ, কিসের বিচার দিছে?
বিচার দিল যে ওই যে সিয়ামের ছাগল, ওই যে ও তেমনি দিয়া ও আর এই ছাগল যে ইমরান এখানে দান খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আয় রে মেম্বার সাহেব, আমি কিভাবে বুঝাই এই সামান্য একটা ছাগল তার ঘাস খাইছে কিংবা ধান খাইছে, এর জন্য আমার বিচার।
হ্যাঁ আমি বললাম যে যা আমি বললাম যে যা খাইছে খাইছে, আর কিছু করার দরকার নাই।
আজকালকার মানুষের ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নাই।
তারা মানলো না, কয় বিচারটা করে এটা দেখবো না ছাড়া হইব না। এখন সেই জন্য আপনার কাছে আসলাম, আপনি একটা বিচারের ডেটটা দিয়ে দেন।
আমি হচ্ছে চেয়ারম্যান মানুষ, আমার তো বিচার করা উচিত।
হ্যাঁ,
এখন আমি তো একটু ইদানিং বিজি আছি, তাহলে আজকে কয় তারিখ?
আজকে হলো উনিশ তারিখ মনে হয়।
উনিশ তারিখ। আহ, আজকে তো আমি ফিরি নাই, বিকাল একটা ডেট আছে, তাহলে বিশ তারিখ কালকে সকালবেলা তোমরা এসো গিয়ে।
হুম, কালকে সকালে দিবেন? সকালে আবার আমার একটু যে শহরে যাওয়া লাগবো তো, বিকালে এটা দিলে ভালো হবে নি।
বিকেলে, আচ্ছা বিকেলে এসো, তার একটা সমাধান বের করে দেবো নি, তারপর দেখা যায় কি হয়।
আচ্ছা তাহলে আমি তাহলে ওদেরকে জানা দিকে কালকে বিকালে বিচারের ডেট।
জেনে দাও গা, কালকে বিকেলে দেখা হইব নি।
তাহলে চেয়ারম্যান সাহেব আসি তাহলে, আসসালামু আলাইকুম। আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব বললাম বিচারের কথা, যাই দেখি মেম্বার সাহেব কই। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বেশি বেশি আছে তোমাকে দোয়ায়।
তাহলে বিচারের ডেট তো কিবার দিন দিছেন?
তো আমি তো চেয়ারম্যানের কাছে গেছিলাম, উনি বলে দিল আজকে উনিশ তারিখ না, উনি কালকে বিকালে বিচারের ডেটটা, তো কালকে বিকালে তাহলে আইসো চেয়ারম্যান বাড়িতে, ওইখানে বিচারটা হইব, ঠিক আছে?
হ্যাঁ, উনিশ তারিখ। আচ্ছা তাহলে, আচ্ছা আচ্ছা, তাহলে বিচার দাদাটা আমার দিকে একটু রায় আসে, সেজন্য কিছু বকশিস রাখেন।
আরে কি ইল্লা দরকার কি, সমস্যা নাই বিচার,
আচ্ছা না মেম্বার সাহেব সমস্যা নাই, নেন, কোনো সমস্যা নাই না।
সমস্যা নাই বিচার তোমার, তোমার তোমার আমি রায় যাবো চিন্তা ধরো না, ঠিক আছে?
আচ্ছা তাহলে থাকেন, আসছি, আসসালামু আলাইকুম।
তুমি তাহলে এখন যাও, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও যাও তাহলে। এই শ্যামল উজায় রে, এই শ্যামে কই পাই কৌশিন, টিয়া পয়সা তো কম খেলাম না, এখন তো বিচারের ডেট তো জানা দেওয়া উচিত। দেখি শ্যামের কাছে যাই, দেখি দেখা হয় নাকি। আরে শ্যাম নাহি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো তোমার কাছে গেছি তো।
মেম্বার সাহেব? তাহলে আমার বিচারে কি খবর?
হ্যাঁ তোমার বিচার শ্যাম, তোমার ওই বিষয়টা নিয়ে চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, পরে চেয়ারম্যান সাহেব একটা আলোচনা করলাম, উনি কয়ে দিল যে আজকে উনিশ তারিখ না, ওই কালকে বিকালে বিচারের ডেটটা, তাহলে তুমি সময় মতো চেয়ারম্যান বাড়িতে এসো, ওইখানে বিচার হইব, ঠিক আছে?
জি। আচ্ছা তাহলে তাহলে আসবানি। জি
আচ্ছা তাহলে যাও, যেখানে যাবেন আসলে যাও, কালকে কালকে সময় মতো আইসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা শ্যাম, ইমরান,
হুম
বলেন ভাই।
এই যে এটা চেয়ারম্যানের বাড়ি, চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ
হ্যাঁ গেটটা একটু খোলেন।
হ্যাঁ মেম্বার সাহেব ভিতরে।
হ্যাঁ আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেয়ারম্যান সাহেব এদেরকে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ মেম্বার সাহেব বসো।
এই শালারা উপরে বসে গেলি সবাই, সবাই সবাই
আজকে থেকে পোলা পানি কাজ তো শিখে দিতে পারলাম।
এনে দুইজন বড় মাথা বসে হয়েছে, তোরা খাসে খাটে করে এসে বসেছে। আচ্ছা যাই হোক চেয়ারম্যান সাহেব, তাহলে শুরু করা যায়।
হ্যাঁ হ্যাঁ শুরু করো, শুরু করো, আমার সময় নাই, জলদি করো।
তো চেয়ারম্যান সাহেব, আপনাকে তো সবকিছু খুলে মেলা কইলাম যে কোন বিষয়ে তারা বিচার দেখছে, সবকিছু তো জানেন, তো তাহলে এখন আপনি একটু মীমাংসার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ কি রে মীমাংসা আর কি মো কও, কারণ এই সামান্য একটা ছাগলই তো তোমার ধান খাইছে, এটাই তো। হ্যাঁ, এর জন্য তোমরা এত বড় বিচার ই করছো, আমার এত বড় মূল্যবান সময় নষ্ট করছো। এখন যেহেতু তার ধান খাইছে, কারণ তার ধান অনেক কষ্টে আবাদ করছে সে, তোমার তো ছাগল, তুমি তারে কিছু টাকা জরিমানা দিয়ে দিও। সেই হিসাবে আমি আর মেম্বার সাহেব কিছু চিন্তা ভাবনা কইরা তোমাদের তোমাকে জানাবনি যে কয় টাকা দেওয়া লাগবো, কিন্তু যাকে যা বল মজা জলদি দিয়ে দিও, বুঝছো? ঠিক আছে।
ছাগল তো বেশি দাম না, সর্বোচ্চ সাত দ- আট দশ হাজার টাকা দাম হবে। কি করা যায়, দুই তিন হাজার টাকা জরিমানা করলে মনে হয় উত্তম হইব, কারণ ধানও অত বেশি।
না, সিএম হলো বিজারে আবার মনে হয় দুই তিন হাজার টাকা তুমি ধরা যাবো না, কারণ ওই পরে আবার আবার জোর করে খাওয়া খাওয়াইবো, সেই জন্য আবার একটু হ্যাঁ সেই জন্য একটু মানে শক্ত করে ধরা লাগবো, এই জন্য ইয়ে করা যায় পাঁচ হাজার পাঁচ হাজার টাকা জরিমানা ধরা।
হ্যাঁ, ও তো লোক সুবিধার না। কি পাঁচ হাজার? আচ্ছা ঠিক আছে, তাহলে রাইটা দিয়ে দেন যে পাঁচ হাজার টাকা জরিমানা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার টাকা জরিমানা দেবো।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে রাইটা দিয়ে দেন।
হ্যাঁ লাইটটা তো দিয়ে দিব এখন। শোনো, ভুল তোমার আছে, তোমার আছে, ঠিক আছে, দুজনে ভুল আছে, কিন্তু তোমার ভুলটা একটু বেশি, কারণ ছাগলটা তোমার আর তার হলো ধান, সে অনেক কষ্ট আবাদ করছে।
হ্যাঁ দুজনে।
আহ সেই হিসাবে তোমার যেহেতু তোমার ছাগল, তুমি তার এই পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে দিবা, ঠিক আছে? কারণ তার ধান নষ্ট হয়েছে, সে অনেক কষ্ট আবাদ করছে, কেন ধান ফুলে গেছে এই সময়, এই সময় তো আর সেই ধানটা নতুন করে তুলতে পারবে না, না এই জন্য তুমি তাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে দিবা, ঠিক আছে? এই বিষয়ে আর কোনো কথা না হয়।
ঠিক আছে।
হম, আর জরিমানা দিবা, আর তুমি ছাগল আটকাইছো, ছাগলটা তার দিয়ে দিবা এবং তার মাপ চাইবা তুমি তার ছাগল নিয়ে নিছো, হ্যাঁ?
জি জি
মেম্বার সাহেব, বিচারটা তো মানতে পারলাম না।
কেন, তোমার আবার কি হয়েছে?
আর আমি আপনাকে বিশ হাজার টাকা দিলাম, রায় দিবেন আমার দিকে, রায় দিলেন ওর দিকে।